উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে রাতের অন্ধকারে ঘটে গেল এক মর্মান্তিক খুনের ঘটনা। মদ কেনাবেচাকে কেন্দ্র করে হওয়া সামান্য বচসা রূপ নিল এক রক্তাক্ত সংঘর্ষে। ঘটনায় প্রাণ হারিয়েছেন সঞ্জয় তালুকদার নামে এক যুবক। ছেলেকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হয়েছেন তার বাবাও। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গতকাল রাত আনুমানিক আটটা নাগাদ মদ কেনাবেচা নিয়ে সঞ্জয় তালুকদারের সাথে কয়েকজনের কথা কাটাকাটি শুরু হয়। মুহূর্তের মধ্যেই সেই বচসা হাতাহাতির পর্যায়ে পৌঁছায়। অভিযোগ, সেই সময় অভিযুক্তরা চড়াও হয় সঞ্জয়ের উপর। ছেলের উপর আক্রমণ হতে দেখে তাকে বাঁচাতে ছুটে আসেন সঞ্জয়ের বাবা, কিন্তু উন্মত্ত আক্রমণকারীদের হাত থেকে রেহাই পাননি তিনিও। হামলায় সঞ্জয় তালুকদারের মৃত্যু হয় এবং তার বাবা গুরুতর জখম। বর্তমানে তিনি চিকিৎসাধীন।
কালকে রাত্রে আটটার দিকে আমার ছেলে ছিল দোকানে গেছিল খরচা আনতে, তখন ওই যে ওইখানের ছেলেরা, দোকানের ছেলেরা ওকে ধরে আঘাত করে।
হুম হুম
তখন ও চিৎকার করে, আমি বাড়ির থেকে শুনে যাই, ওর বাবা আর আমি দুইজনেই গেছি, যে দেখি আমার ছেলেটাকে ফেলা দিছে। ওর তারপরে ওর বাবা আটকেতে গেছে, ওর বাবাকেও ফেলায়া পরে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে একদম সব কিছু থেতা থেতা করে দিছে, মাথা ঠাতা ফাটাইয়া দিছে, হাঁটুর পা ফাটায় দিছে, সেলাই পড়েছে ছয় সাতটা।
হুম হুম
এখন তো ই অসুস্থ, একদম লড়াই করতেছে মৃত্যুর সঙ্গে।
মানে ওদের সঙ্গে কি কোনো শত্রুতা ছিল?
না, কোনো সত্যই না, সবসময় বসে যায় আসে যায়,
কোনো শত্রুতা নাই, কিন্তু ভালো কথা
হুম
কথা বলে, আড্ডা আড্ডা করে, কথা বলে, একসঙ্গে বইসা থাকে, গল্প টল্প করে, কোনো শত্রু নেই আমাদের।
বলে ওই সব তো প্রতিদিন যায়।
তার মধ্যে কালকে গেছে, ওই যে যাওয়াতেই ওই আটটার দিকে রাত্রে খরচা আনতে গেছিলো, ওই টাইমটাতে হঠাৎ শুনি চিৎকার, কিসের চিৎকার, আমরা গেছি, ওর বাবা আর আমি দৌড়ে গেছি, এই যায় দেখি আমার ছেলেকে এমন করছে। তারপরে ওর বাবাকেও আঘাত করছে, আঘাত করে ফেলায় দিছে, তখন মাথা টাথা বাড়ি দিছে, কান দিয়ে রক্ত বেড়েছে, খুব ইয়ে একদম রক্ত, গলগলে রক্ত ছুটছে। ওর বাবা তো এখন এসে ভর্তি আলিপুর হসপিটালে।
মানে ওরা।
ঘটনার পর থেকেই ঘাতক অভিযুক্ত এলাকা ছেড়ে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সোনাপুর ফাঁড়ির পুলিশ। তারা মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
নর্মাল পশুকেও কেউ মারে না এইভাবে। একটা নর্মাল মানুষকে পশুকে মারে না, একটা পশুকেও না মানুষ খুব ভালো মতন করে আগলায় রাখে মারা গেলে, আর ওরা তো এইভাবে মারছে, এদেরও সারা জীবন কোনোদিন ভালো হবে না।
যেভাবে মারছে, আমরা চাই ওদের শাস্তি হোক আসামিদের।
পুলিশ জানি না এখন কি করবে, কত দূর পুলিশ করবে, পুলিশের তো কোনো ঠিক নাই।
হ্যাঁ, কিন্তু আমরা চাই শাস্তি
পুলিশ তো একটু সেটা বলা না বলা সবাই জানে পুলিশ কি করতে পারে, কিন্তু এখন আমাদের কাছে আইনের কাছে একটুকুই আবদার, যাতে একটু সবাইকে খুঁজে বের করে যদি একটু শাস্তির ব্যবস্থা করে, অন্তত বাড়ির লোক আমরা একটু তো শান্তি পাই।
এটা। হুম।
আর যদি এরকমভাবেই যদি ঘটনা বারবার ঘটতে থাকে, বারবার ঘটতে, তাহলে মানুষ এখানে থাকবেই করে? মানুষের তো এখান থেকে বাস তুলে যে চলে যেতে লাগবে। তাহলে আইন ব্যবস্থা কি আছে? আইনের ব্যবস্থা তো নাই। তাহলে আইন ব্যবস্থা কি করলো জীবনে?
এই ঘটনার পর থেকে পূর্ব কাঁঠালবাড়ি এলাকায় নেমে এসেছে শ্মশানের নিস্তব্ধতা। থমথমে পরিবেশের মধ্যে এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। সোনাপুর ফাঁড়ির পুলিশ জানিয়েছেন, প্রাথমিক তদন্ত মদ কেনাবেচা সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন বলে মনে করা হচ্ছে। মূল অভিযুক্ত বর্তমানে পলাতক থাকলেও তার খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। পুলিশ স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করেছে এবং অপরাধীদের গ্রেফতারের আশ্বাস দিয়েছেন। আলিপুরদুয়ার থেকে অরূপ দাসের রিপোর্ট, big news বাংলা।